শাহবাগ এলাকার এই খোলা আকাশের নিচে তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রমনা পার্ক এলাকায় তাপমাত্রা দেখাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মাঝামাঝি। একটু সবুজায়ন যে অনেক বেশি স্বস্তি এনে দিতে পারে তা কিন্তু প্রমাণিত।
নগরায়নের নামে কাটা হচ্ছে গাছ, ভরাট হচ্ছে জলাধার। ফলাফল সবুজের দেশে লু হাওয়া। সাত বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। হিট স্ট্রোকে আরও তিনজনের মৃত্যু।
গরমেতে আমরা গাড়ি চালাতে খুব অঞ্জলা অতৃষ্ট।
কারেন্ট পাওয়া যাচ্ছে না, গরমে বিরাট কষ্ট হচ্ছে।
বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগতেছে, জ্বর হচ্ছে।
জলাধার এবং সবুজ এই শহরের কথা যদি বলি, তার মাত্র আট থেকে নয় পার্সেন্ট আছে, অথচ পনেরো থেকে বিশ ভাগ থাকার কথা।
বরেন্দ্র অঞ্চলে নির্বিচারে ভূগর্ভের পানি ব্যবহারে বেড়েছে সংকট।
পুকুরে তো পানি নাই,
আমরা অনেক দূর থেকে পানি ঢোয়া খুব কষ্ট করে খাই।
চতুর্দিকে যেগুলো দেখেন এগুলো সব ফাইটা আছে, হ্যাঁ, পানির সমস্যার জন্য।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। প্রথম দফার উপজেলা নির্বাচনে বিশ জনের বেশি মন্ত্রী এমপির স্বজন ভোটের মাঠে। বিনা বাধায় জয়ের পথে সাতজন, দলীয় সিদ্ধান্ত না মানলে ব্যবস্থা, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। মিয়ানমারে কারাভোগ শেষে ফিরলেন একশো তিয়াত্তর বাংলাদেশি, আবেগ আপ্লুত স্বজনরা। সংঘাতের মুখে পালিয়ে আশ্রয় নেওয়া জান্তা সেনা ও বিজেপির দুশো পঁচাশি সদস্য ফিরবেন কাল। এবং ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ফোকাস রাহুল গান্ধীর কেরালা। মোদি ম্যাজিক নয়, রাজ্য বিভোর কংগ্রেস স্বপ্নে, শক্ত প্রতিদ্বন্দ্বী বামজোট।